নমস্কার, গুড ইভিনিং। আমি ইলমাস সৈয়দ আর আপনারা দেখছেন the big story exclusive. আজকে আমরা এমন এক সত্যের মুখোশ খুলব যা আপনার রক্ত গরম করে দেবে। আমরা কি সত্যি কোনো বন্ধুকে বিশ্বাস করতে পারি, নাকি আমাদের সবচেয়ে বড় বন্ধুই, কোটানকোট বন্ধুই পর্দার আড়ালে আমাদের পিঠে ছুরি মারছে? কোনো বন্ধু কি আমাদের এরকম রয়েছে যে বন্ধুত্বের আড়ালে আমাদের পিঠে ছুরি মারছে? রয়েছে, রয়েছে। আজ তাদেরই পর্দা ফাঁস হবে। একদিকে যখন ভারত বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, ঠিক তখনই সীমান্তের ওপারে এবং সাত সমুদ্র তেরো নদীর ওপারে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রর জাল বোনা হচ্ছে। পাকিস্তান আর আমেরিকা এক নতুন DIRTY GAME কিংবা নোংরা খেলায় মেতেছে। আর এই নামের গেমটা কি, এই খেলাটা কি? এই খেলার জন্যই কিন্তু এবার সিঁদুর 2.0-র বদলা হবে। আজ রাতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমেরিকার মাটিতে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এক লস্করে তৈবার প্রচারক। ঠিক শুনলেন, লস্করে তৈবার প্রচারক কয়েকদিনের মধ্যে আমেরিকার মাটিতে বুক ফুলিয়ে বুক চিতিয়ে ঘুরে বেড়াবে। আর জো বাইডেন থেকে ট্রাম্প, কারোর কোনো মাথা ব্যথা নেই। বিশ্বাস করুন আর নাই বা করুন, ভারতের গোয়েন্দা বিভাগ এখন রেড অ্যালার্টে। কেন? কারণ 11ই অক্টোবর 2025-এ ডুরান্ড লাইনে যা ঘটেছে সেটা একটা সীমান্ত সংঘর্ষ নয়। পাকিস্তান দাবি করছে তারা 200 জন আফগান লড়াকুকে মেরেছে, কিন্তু সত্যটা ঠিক তার উল্টো। এমনকি চীনা মিডিয়া পর্যন্ত বলছে আফগানিস্তান 59 জন পাক সেনাকে খতম করে দিয়েছে। শুধু খতমই করেনি, খতম করে তাদের ঘাঁটি দখলও করে নিয়েছে। আর এই সবের মাঝে উঠে আসছে ভারতের এক মাস্টার স্ট্রোক, যে মাস্টার স্ট্রোককে অনেকেই বলছে OPERATION SINDOOR 2.0। কিন্তু প্রশ্ন হলো, ভারত যখন আফগানিস্তানের সাথে হাত মিলিয়ে পাকিস্তানকে কোণঠাসা করছে, তখন আমেরিকা কেন পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে 686 বিলিয়ন ডলারের F-16 upgrade package? বন্ধুত্বের আড়ালে এটা কি চরম বিশ্বাসঘাতকতা নয়? আলবাত বিশ্বাসঘাতকতা। গল্পের মোচড় এখানেই শেষ নেই। আমাদের তালিকায় এমন একজন আছে যার নাম শুনলে মুম্বাই হামলার ক্ষতগুলো আবার টাটকা হয়ে ওঠে। হিসাম ইলাহি জাহির, হাফিজ সাঈদের ছায়াসঙ্গী এই লোকটা, হিসাম এলাহি জাহির, হাফিজ সাঈদ লস্করে তয়বা তার ছায়াসঙ্গী। তিনি এখন কোথায় যাচ্ছেন জানেন? নিউ ইয়র্কের ব্রুকলিনে তিনি জনসমক্ষে ভাষণ দিতে যাচ্ছেন।
যাকে ভারত মোস্ট ওয়ান্টেড তালিকার কাছাকাছি রেখেছে, যে আমেরিকা এইসব সন্ত্রাসবাদীদের নিয়ে লম্বা লম্বা ভাষণ দেয়, সেই আমেরিকা এই লস্করে তৈবার খুব কাছাকাছি থাকা এই প্রচারককে ভিসা দিয়েছে, লাল কার্পেট বিছিয়ে দিয়েছে সংবর্ধনা দিয়ে, যে এসো বাবা এসো, আমেরিকার ব্রুকলিন শহরে এসো এবং ভারত বিরোধী জেহাদের কথা প্রচার করো। এক ফোঁটা মিথ্যে বলছি না, দেখুন সেই ছবিগুলো দেখুন। এই ছবিতেই স্পষ্ট খুতবা জুমা হচ্ছে, অর্থাৎ একটি ধর্মীয় আচরণ হচ্ছে, আচার হচ্ছে ব্রুকলিনে আমেরিকায়। 23শে জানুয়ারি এই কর্মকাণ্ডটি হবে দুপুর 12:30টায় আমেরিকার ব্রুকলিন শহরে। সেখানে এই ভদ্রলোক গজওয়ায়ে হিন্দ থেকে শুরু করে জেহাদ নিয়ে ভাষণ দেবে এবং আমেরিকা এরকম একজন আতঙ্কবাদীকে, এরকম একজন জঙ্গিকে রীতিমতো লাল শালু বিছিয়ে আমন্ত্রণ জানিয়েছে এবং একসঙ্গে ভিসাও দিয়েছে। এটা কি আমেরিকার দ্বিচারিতা নয়? আজ আমরা তদন্ত করে দেখাবো সিআইএ কি আজও ভারতের বিরুদ্ধে সেই 1959 সালের কেরালা মডেল ব্যবহার করছে ষড়যন্ত্র করার জন্য। ভারতের গণতন্ত্র কি আজও আমেরিকার গুটি হিসেবে ব্যবহৃত হচ্ছে? আসুন একটু গভীরে যাওয়া যাক। গত 50 বছর ধরে পাকিস্তান, চীন আর আমেরিকা এই তিন শক্তি মিলে আফগানিস্তানকে কবজা করার চেষ্টা করেছে, কিন্তু ভারত যা করলো তাই তিন শক্তিকে এক চালে মাত করে দিয়েছে। 2025 সালের অক্টোবরে যখন আফগান বিদেশমন্ত্রী আমির খান মুতাকি নয়াদিল্লিতে এলেন, তখন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এক ঐতিহাসিক চাল দিয়েছিলেন। ভারত আর আফগানিস্তানের মধ্যে এমন এক সমঝোতা হলো যা পাকিস্তানের বুক কাঁপিয়ে দিয়েছে। পাকিস্তান ভারতের বিরুদ্ধে প্রক্সি ওয়ার চালাতো, আর ভারত এখন আফগানিস্তানের সীমান্ত বাহিনীকে প্রশিক্ষণ সরঞ্জাম দিয়ে পাকিস্তানকে নিজের ওষুধের স্বাদ দিচ্ছে। খাইবার পাখতুনখাওয়া আর ফাটা, FATA, এই ফাতা অঞ্চল এখন পাকিস্তানের শাসন টলমল। TTP জঙ্গিরা এখন পাক সেনাদের খতম করছে। পাকিস্তান দোষ দিচ্ছে ভারতকে, কিন্তু ভারত স্রেফ একটা মুচকি হাসি হাসছে, কারণ ভারত জানে পাকিস্তান যে আগুন জ্বালিয়েছে আজ পাকিস্তান সেই আগুনেই পুড়ছে। কিন্তু আসল ভিলেনটা কে? পাকিস্তান তো স্রেফ একটা ভাড়াটে গুন্ডা। পর্দার পেছন থেকে এই কলকাঠিটা কে নাড়ছে বলুন তো? নাড়ছে ওয়াশিংটন। আপনারা জানলে অবাক হবেন, একদিকে আমেরিকা ভারতকে রাশিয়ার থেকে তেল কিনতে বারণ করে স্যাংশনের ভয় দেখাচ্ছে, আর অন্যদিকে পাকিস্তানের সাথে ইন্সপায়ার্ড গ্যাম্বিট 2026 নামে এক বিশাল সামরিক মহড়া করছে।
পাব্বিতে মার্কিন আর পাক সেনারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার প্র্যাকটিস করছে। ওয়েট here, এই ছবিগুলো দেখুন। পাকিস্তান আর আমেরিকার রিলেশন একেবারে প্রমাণ করে দিচ্ছি আমরা। একদিকে আমেরিকা বলে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছি, অন্যদিকে আমেরিকা লস্করে তৈবার জঙ্গিদের কিংবা জঙ্গি ঘনিষ্ঠদের নিয়ে যায় কোথায়? ব্রুকলিনে ভাষণ দিতে, ভিসা ফিসা দিয়ে দেয়। এই দুদিন ধরে, গত দুদিন ধরে এইসব ছবি ভাইরাল হচ্ছে। দেখুন, পাকিস্তান সেনা এবং আমেরিকান সেনা হাতে হাত মিলিয়ে পাকিস্তানে যুদ্ধ যুদ্ধ খেলছে, যুদ্ধ মহড়া করছে। এই সমস্ত ছবি তার প্রমাণ। কেন হচ্ছে এটা? দেখুন না, দুটো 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 পতাকাই দেখতে পাবেন, পাকিস্তান এবং আমেরিকার পতাকা দেখতে পাবেন। হঠাৎ করে যে মুলুকে সবচেয়ে বেশি সন্ত্রাসবাদীরা থাকে, টেরারিস্টরা থাকে, সেই পাকিস্তানে আমেরিকা সন্ত্রাসের আস্তানাগুলোতে হামলা না করে এই যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে কেন? চলুন আর একটু গভীরে যাই, নিউ ইয়র্কের ব্রুকলিন ঘুরে আসি। হিসাম ইলাহি জাহির, এই নামটা ভালো করে মনে রাখুন। ইনি হাফিজ সাইদের ভাইপো তালহা সাইদের সাথে মঞ্চ ভাগ করেন। এনার ভাই ইবতিসিম ইলাহি জাহির কয়েক মাস আগেই বাংলাদেশের সীমান্ত এলাকায় দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে বিষ উগড়ে দিয়েছেন। এই হিসাম ইলাহি জাহির এখন আমেরিকার উম্মুল কুরা মসজিদে বসে ভাষণ দেবেন। ভাবুন একবার, যে আমেরিকা নিজেকে কাউন্টার টেরোরিজমের চ্যাম্পিয়ন বলে দাবি করে, তারা কিভাবে একজন কট্টরপন্থী লস্কর সমর্থককে তাদের দেশের মাটিতে প্রচার করার সুযোগ দেয়? এটা কি গোয়েন্দা ব্যর্থতা নয়, নাকি সিআইএর কোনো গোপন এজেন্ডা রয়েছে? ভারতের গোয়েন্দা সংস্থাগুলো বারবার সতর্ক করা সত্ত্বেও ওয়াশিংটন কানে তুলো দিয়ে বসে আছে কেন? কারণ পাকিস্তান এখন তাদের কাছে। আর অন্য কারণ খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কেন আমেরিকা পাকিস্তানকে হঠাৎ করে এত ভালোবাসতে শুরু করলো বলুন তো? ভ্যালেন্টাইন হয়ে গেল কিভাবে? উত্তরটা কোনো আদর্শ নয়, উত্তরটা হলো স্রেফ ব্যবসা। ক্যালিব্রেক্স অসিন্ট রিপোর্ট বলছে, ট্রাম্প প্রশাসন পাকিস্তানের কাছ থেকে লিথিয়াম, কোবাল্ট এবং নিকেলের মতো দামি খনিজ পদার্থ বা রেয়ার আর্থ এলিমেন্ট পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এই খনিজগুলো আমেরিকার সেমিকন্ডাক্টর আর ইলেকট্রিক ভেহিকল ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত জরুরি। 2025 সালের অক্টোবরে পাকিস্তান থেকে এই খনিজের প্রথম শিপমেন্ট আমেরিকায় অলরেডি পৌঁছে গেছে। তার মানে কি দাঁড়ালো? আমেরিকার টেকনোলজি আর প্রগতির জন্য ভারতের নিরাপত্তার সাথে আপোষ করছে ডোনাল্ড ট্রাম্প।
পাকিস্তান এই খনিজ বিক্রির টাকা দিয়ে ভারতের বিরুদ্ধে ডিজিটাল যুদ্ধ কিংবা ডিজিটাল সন্ত্রাস করছে, ড্রোন হামলার ফান্ডিং করছে। আমেরিকা কি জানে না যে পাকিস্তানের আইএসআই এখন পাঞ্জাব আর কাশ্মীরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতের যুবকদের বিভ্রান্ত করার চেষ্টা করছে? আলবাত জানে, সব জানে, তারা সব জানে। কিন্তু খনিজ সম্পদের নেশায় ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে অন্ধ। আপনারা হয়তো ভাবছেন এটা তো নতুন ঘটনা, কিন্তু না, সিআইএর রেকর্ড বুক খুললে দেখা যাবে 1946 সাল থেকে 2000 সালের মধ্যে 81টি দেশের নির্বাচনে নাক গলিয়ে 61 দেশের সরকার ফেলার চেষ্টা করেছে এই সিআইএ। ভারতও এই তালিকার বাইরে নেই। ভেনেজুয়েলা তো খুব খুব শিগগিরই দেখেছেন আপনারা, খুব সম্প্রতিকালে দেখেছেন ভেনেজুয়েলায় কি হয়েছে। এই 81টি দেশের মধ্যে ভারতও রয়েছে। 1959 সালে কেরালার প্রথম নির্বাচিত কমিউনিস্ট সরকারকে ফেলার জন্য সিআইএ ভারতের একটি পলিটিক্যাল অর্গানাইজেশনকে টাকা দিয়েছিল। ড্যানিয়েল প্যাট্রিক মানিহান, ভারতের প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত, নিজেই স্বীকার করেছেন যে ইন্দিরা গান্ধীর হাতে সরাসরি টাকা দেওয়া হয়েছিল কেরালায় বিশৃঙ্খলা তৈরি করার জন্য। আজ 2025-26 সালে সেই একইভাবে এনজিও বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতের অভ্যন্তরীণে স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা কি সিআইএ করছে না? হয়তো করছে। এখনকার যুদ্ধ আর স্রেফ বন্দুক বারুদে সীমাবদ্ধ নেই। এখনকার যুদ্ধ হলো ইনফোনমিক আর ইনফরমেশনের যুদ্ধ, IW, information warfare. একদিকে ট্রাম্প ভারত থেকে আসা ইস্পাতের ওপর 50% ট্যারিফ চাপানোর হুমকি দিচ্ছে, যাতে ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে। অন্যদিকে সিআইএ ভারতের ব্রিক্স কানেকশন দেখে ভয় পাচ্ছে। তারা চায় ভারত সবসময় পশ্চিমী শক্তির ওপর নির্ভরশীল থাকুক। যখনই ভারত নিজের পায়ে দাঁড়াতে যায় তখনই পাকিস্তান নামক আপদকে উস্কে দেওয়া হয়। পাকিস্তানকে দেওয়া 686 মিলিয়ন ডলারের প্যাকেজে আছে লিঙ্ক 16 নেটওয়ার্ক। এই লিঙ্ক 16 নেটওয়ার্কটা কি? এটা এমন এক টেকনোলজি যা দিয়ে পাকিস্তানি বায়ুসেনা সরাসরি মার্কিন কমান্ডের সাথে রিয়াল টাইমে ডেটা কিংবা তথ্য আদান প্রদান করতে পারবে। আমেরিকা পাকিস্তানকে তথ্য আদান প্রদানে, সামরিক তথ্য আদান প্রদানে সাহায্য করছে কেন? ভাবুন একবার না। এই ডেটা যদি ভারতের বিরুদ্ধে কোনো সংঘর্ষে ব্যবহার করা হয় তবে ভারতের নিরাপত্তাটা ঠিক কোথায়? আমেরিকা কি বলবে? কিন্তু আসল ভয়ঙ্কর তথ্যটা কি জানেন? 2025 সালের মে মাসে ভারত আর পাকিস্তানের মধ্যে প্রায় যুদ্ধ বেঁধে গিয়েছিল। সেই সময় আমেরিকা কি সত্যি ভারতের পাশে ছিল?
নাকি তারা তলে তলে রাওয়ালপিন্ডিকে ভারতের গোপন মুভমেন্টের খবর দিচ্ছিল? অসিন্ট রিপোর্ট বলছে এমন কিছু ইঙ্গিত পাওয়া গেছে যা আমাদের সুরক্ষা ব্যবস্থাকে বড় সড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। আমেরিকা কি পাকিস্তানের আইএসআইকে ভারতের ওপর নজরদারি করার জন্য স্যাটেলাইট ডেটা দিচ্ছে? উত্তরটা পাওয়ার আগে একটা ছোট্ট বিরতি নিতেই হবে, কোথাও যাবেন না। পর্দা উঠবে এক ভয়ঙ্কর সত্যর ওপর থেকে। প্রশ্নটা শুনে যান। OPERATION SINDOOR চলাকালীন সিআইএ কিংবা আমেরিকা কি সরাসরি ভারতের গোপন তথ্য পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল? উত্তরটা বলবো একটা ছোট্ট বিরতির পর, 2 মিনিটের বিরতি, কোথাও যাবেন না, দেখতে থাকুন the big story. আমরা কথা বলছিলাম আমেরিকার ডাবল গেম নিয়ে, ডাবল স্ট্যান্ডার্ডস নিয়ে, কিন্তু ভারতও কি চুপ করে বসে আছে? একেবারে নয়। সিপিইসি প্রকল্পে চীনের 62 বিলিয়ন ডলারকে চ্যালেঞ্জ জানাতে ভারত চাবাহার পোর্টে আরও 500 মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এই চাবাহার দিয়ে ভারত সরাসরি আফগানিস্তান আর মধ্য এশিয়ায় পৌঁছে যাচ্ছে, যা এই মুহূর্তে পাকিস্তানকে পুরোপুরি বাইপাস করে দিচ্ছে। ভারত এখন আর স্রেফ ডিফেন্সে নেই, ইকোনমিক ফ্রন্টেও পাকিস্তানকে ধুলো চাটানো শুরু করেছে। কয়েকটা ছবি দেখাই আসুন। সিআইএ কি অপারেশন সিঁদুরের সময় ভারতের গোপন তথ্য পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল? এর কোনো সরাসরি হ্যাঁ কিংবা নাতে উত্তর হয় না, কিন্তু কয়েকটা ছবি দেখালে এই উত্তরটা খুব সহজ এবং স্পষ্ট হয়ে যায়। এক এক করে ছবিগুলো দেখাও। ঠিক যে সময় ভারতের সেনা এবং পাকিস্তানের সেনা একসঙ্গে একে অপরের দিকে আঙুল তুলছে, ঠিক যে সময় ভারত পাকিস্তানকে কড়া হুমকি দিচ্ছে, সেই সময় পাকিস্তানের সঙ্গে সামরিক খেলা, যুদ্ধ খেলা খেলছে কারা? আমেরিকা। ছবিগুলো দেখুন, আমেরিকান সেনা এবং পাকিস্তানের সেনা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে। এগুলো 48 ঘন্টা আগের ছবি। গত এক সপ্তাহ ধরে আমেরিকান সেনা এবং পাকিস্তানি সেনা একসঙ্গে এক ফ্রন্টে বসে আছে। কেন? তারা বলছে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রশিক্ষণ নিচ্ছি। তাহলে যদি সেটাই সত্যি হয়, তাহলে এই ছবিটা দেখুন, এই ইবতিসাম আহামি, এই ইবতিসামকে ছবিটা দেখো ইবতিসামের। এই ইবতিসামকে, ইবতিসাম এলাহিকে আমেরিকায় গিয়ে ভারতের বিরুদ্ধে বিষ উগড়ে দেওয়ার পারমিশন কেন দিল আমেরিকার সরকার? দেখুন লেখা আছে ব্রুকলিনে 23শে জানুয়ারি দুপুর 12:30টায় ব্রুকলিনে, নিউ ইয়র্কের ব্রুকলিন শহরের একটি মসজিদে এই ইবতিসাম এলাহি ভারতের বিরুদ্ধে বিষ উগড়ে দেন। একজন ডেজিগনেটেড লস্করে তৈবা জঙ্গিকে, হাফিজ সঈদের খুবই ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ জঙ্গিকে আমেরিকা কেন তাদের দেশে যাওয়ার ভিসা দিল? কেন সেখানে তাকে ভারতের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়ার, বিষ উগড়ে দেওয়ার পারমিশন দিল? একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমি। আজ আমাদের বুঝতে হবে আমেরিকা আর পাকিস্তান একে অপরের পরিপূরক। আমেরিকা চায় পাকিস্তানের জমি আর খনিজ, আর পাকিস্তান চায় আমেরিকার অস্ত্র আর টাকা। ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য এই দুটো পাকিস্তানের দরকার। আমাদের জন্য না, বার্তাটা খুব পরিষ্কার, আমাদের নিজেদের সুরক্ষা নিজেদেরই নিশ্চিত করতে হবে। তাই ভারত আজ আর সেই 1959 সালের দুর্বল দেশ নেই। আজ আমাদের হাতে তেজাস আছে, রাফায়েল আছে, OperationSindoor 2.0-র মতো সাহসী নেতৃত্ব আছে। সিআইএর ফাইল বা F-16-এর গর্জন ভারতকে দমিয়ে রাখার সাধ্য কারণ নেই। তবে আমাদের সজাগ থাকতে হবে বন্ধু, বিশেষ করে এই বন্ধু বেশে থাকা শত্রুদের থেকে। ডিজিটাল যুদ্ধ হোক বা সীমান্ত যুদ্ধ, আজ ভারতকে প্রস্তুত থাকতেই হবে। কারণ কয়েকটা ছবি দেখাই দেখুন, ভিডিও দেখাবো একেবারে। পাকিস্তান সেনা আর আমেরিকার সেনা 48 ঘন্টা আগে একসঙ্গে ট্রেনিং করছে। ভিডিওগুলো দেখুন, ভালো করে দেখুন, বড় করে দেখুন। দেখায় এই মুহূর্তে কি করছে চীন, পাকিস্তান এবং আমেরিকা। আমেরিকা এবং পাকিস্তান একসঙ্গে তারা যুদ্ধ যুদ্ধ খেলা করছে। এই হলো আমেরিকাজ ডার্টি সিক্রেট।
লেডিস এন্ড জেন্টলম্যান, আজ এখানেই শেষ করছি। আশা করছি যা দেখালাম তা আপনারা বুঝতে পারলেন। বন্ধুর বেশে আমেরিকা আদতে আমাদের শত্রু, পিছনে ছুরি মারার জন্য অপেক্ষা করছে। এমন বন্ধু আমাদের চাই না। এমন বন্ধুর থেকে থাকার থেকে না থাকা অনেক ভালো। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।